গীতার অষ্টম অধ্যায়ে আছি, 14 নম্বর মন্ত্র আমরা নিচ্ছি। হে পার্থ, অনন্য চিত্ত যে ব্যক্তি নিত্য নিরন্তর আমাকে স্মরণ করে, সেই নিত্যযুক্ত যোগীর কাছে আমি সহজলভ্য, অর্থাৎ তিনি আমাকে সহজেই প্রাপ্ত হন। অনন্যচেতা সততম, চিত্ত যাতে অনন্য, একটি মাত্র আছে, অন্য কিছু নেই। এবারে কৃষ্ণ যদি কোনো মূর্তি হয়, কোনো দেবতা হয়, কোনো ব্যক্তি হয়, কোনো চিন্তা হয়, চিন্তা আরো কোনো থট প্রসেস হয়, এমন কোনো থট প্রসেস নেই যা সব সময় থাকে, কিছু নেই। আর কৃষ্ণ এখানে ক্রাইটেরিয়া দিচ্ছে যে তাহলে কি বলছে, বলছে যে আমাকে অনন্য চেতা, আমি ছাড়া অন্য কোনো চিন্তাই করে না। কিন্তু এমন কি কখনো কিছু ঘটেছে যার কোনো অন্য চিন্তা ওঠেনি? এরকম তো হতেই পারবে না। চিন্তার প্যাটার্নই সে বদলাবে। তো কোথাও না কোথাও কিছুর কথা ইন্ডিকেট করা হচ্ছে যেখানে এই যে মাম, শ্রীকৃষ্ণ বলছেন এই যে আমাকে, এই আমিটাতে কিছু গড়বড় আছে, এই আমি কোনো আমিতে দাঁড়ায় না। তুমি ইন্টেন্স লাভ অ্যাফেয়ার্সে ঢুকে যাও, দাঁড়াবে না, কিছুক্ষণ বাদে বাদে সরবে। সব চিন্তা তার ডিউরেশনের পরে সরতে থাকবে। এই চিন্তা যদি স্ট্যাগনেন্ট হয়ে যেত তাহলে জগৎটা দাঁড়িয়ে যেত সম্পূর্ণ। তাহলে কোনো জীবনে কোনো ভুল সিদ্ধান্ত বলে কিছু থাকতোই না। একবার চিন্তা করে সিদ্ধান্ত নিয়ে পড়েছি, আর কোনো ভুল মনেই হবে না, দাঁড়িয়ে গেছে চিন্তা একদম। পরবর্তীকালে মডিফাইড হলেই বলে তো মনে হয় যে আমি ঠিক করেছিলাম বা ভুল করেছিলাম, না ঠিক ভুল কিছু থাকবে না, চিন্তা উঠেছে, ওর উপর কাজ করে দেওয়া হয়েছে, ফিক্সিয়েট হয়ে গেছে, তা তো হয় না। তো শ্রীকৃষ্ণ এখানে এমন কোনো মাঙের কথা বলছে, এমন কোনো আমির কথা বলছে যে আমিটি 24 আওয়ার্স থাকছে ইন্টু হোল লাইফ। এবার আমাদের দেখতে হবে যে কি এমন আছে যাতে আমি অন্য চিত্ত হয়ে দাঁড়াতে পারি, যার থেকে সরাই যাবে না, তাই না? কি এমন আছে তাকেই কৃষ্ণ বলতে হবে। কৃষ্ণকে তুমি চিন্তা করো, যেই আছে অনলাইন অফলাইন, কৃষ্ণকে চিন্তা করতে থাকো, সরবে। কৃষ্ণ বলতে বলতে বলে সুদামা পাশে থাকে, হ্যাঁ, গোপীদের বস্ত্র হরণ হয়, কত কিছু হয়, রাসলীলাও হয়, কংসবধ হয়। কৃষ্ণ তো দাঁড়াবে না, কৃষ্ণ তো কংস এসে গেল, তাহলে কি অন্য চিন্তা তো এসে গেল কৃষ্ণ ছাড়া, তাহলে মানে এই চিন্তাতে তো কাজ হবে না। যে কোনো জিনিস জীবনে কিছু আছে কি জীবনে যে জিনিসটা অনন্য, কি মনে হচ্ছে আছে?
কৃষ্ণমূর্তি বলছেন the first thought is I am. প্রথম চিন্তা, বেসিক চিন্তা, এটা ছাড়া কোনো চিন্তা দাঁড়ায় না। আমি ছাড়া আমার কোনো চিন্তা দাঁড়ায় না। এই আমিটা কিন্তু ভেবে নিও না যে থটসের থেকে আলাদা কিছু, it's also a thought, এটাও একটা চিন্তা, ঠিক আছে, কিন্তু এটা বেসিক চিন্তা। এতে তুমি অনন্য হতে পারো। যে কোনো সিচুয়েশান বিলংস টু হুম, কারোর প্রেক্ষিতে, কারোর প্রেক্ষিতে, এই কারোর প্রেক্ষিতে এই যে আমি দাঁড়িয়ে আছি, এটা সবার মধ্যে সেম। এইটা হয়তো শ্রীকৃষ্ণ বলছেন যে এতে তুমি স্থির হও, তুমি তোমার কেন্দ্রীয় আইডেন্টিটি থেকে সরো না, অনন্য চেতা হয়ে যাও তুমি, আর অন্যদিকে দেখো না, একে দেখো, এর সুস্থতা, এর সৌন্দর্য, এর গরিমা, এর সাথে থাকো। এই আমিটাকে সুন্দরভাবে গোছাতে যা করার করো, তাই ধর্ম। পরম স্বার্থও বটে এটা, পরমার্থও বটে এটা। যখন ভুল বোঝা হবে, আমিটাকে বাইরে বাইরে সাজানোর চেষ্টা করা হবে। রমণ মহর্ষি বলতেন, বলছে যে সুখ সবাই চায়, কিন্তু বুদ্ধিমান ব্যক্তি ভিতরে খোঁজে আর নির্বুদ্ধি ব্যক্তি বাইরে খোঁজে, এইটুকুনি পার্থক্য। সুখের আশা সবার, এই আমিকে সবাই খুঁজছে, আমিকেই পেতে সবাই চাইছে, কিন্তু কেউ বাইরে খুঁজছে, ডিফাইন করে দিচ্ছে, আর কেউ চেষ্টা করছে কাছে পৌঁছানো, যে ঠিক আছে কি এটা কি, সব কিছু তো এর একটা ডেফিনেশন, সব কিছু তো এর একটা ব্যাখ্যা মাত্র। তো শ্রীকৃষ্ণ বলছেন যে নিত্য নিরন্তর আমাকে স্মরণ করে। এই নিত্য নিরন্তর, সব সময় নিত্য নিরন্তর যখন বলা হচ্ছে, তা নিত্য নিরন্তর কি সম্ভব যে কোনো একটা চিন্তাকে এগুলো লিটারালি লোকে নেয় যে নিত্য নিরন্তর সবসময় আমি আমি চিন্তা করব? ভালো করে দেখো, চিন্তা করতে হবে না, it is, আমি যেটা বলি you have to be available, আর কিছু করতে হবে না। স্মরণ যখন বলে দিচ্ছে তখন বলে দিচ্ছে there is ডুয়ার, একজন আছে, ফিরে ফিরে আসো, ফিরে ফিরে আসো। স্মরণ মানে তো আবার রিমেম্বার, তাই না? মনে করা, রিকল করা। বলছে নিত্য নিয়মিত আমাকে স্মরণ করে, তার মানে ভুলে তো নিশ্চয়ই যায়, নাহলে স্মরণের প্রশ্ন হতো না। এর টেন্ডেন্সি হলো ভুলে যাওয়া, প্রকৃতি এমন। তুমি যদি সবসময় আমিতে থাকো তোমার জীবন আর ম্যানিফেস্ট করবে না। তুমি বলো I am, এটাকে নিশ্চয়ই বলে, এতে আর অভ্যুদয় হয় না, প্রকৃতির কাজ চলে না। শ্রীরামকৃষ্ণদেব বলতেন ধান সিদ্ধ করা হয়ে গেছে, ও থেকে আর গাছ হবে না, একই শেপ আছে, আর গাছ হবে না।
এবার যখন I am কথাটা আমি বলে দিচ্ছি তখন তো এটা একটা কনসেপ্ট, যে দেখছে I আমটাকে, I am যখন আমি মানে ওয়ার্ডে কনভার্ট করছি,
I am তুমি যখন বলছো, এটা টাফ হবে, যারা নতুন আছে একটুখানি ধ্যান দেবে অনলাইনে। I am তুমি যখন বলছো, it's a thought, it's a thought.
thought, হ্যাঁ আমি বলছি একটা থট, এবার যে দেখছে সেই স্থিতিটাই হচ্ছে
যে দেখছে মানে কি?
মানে একটা মানে
এর দেখার কোনো দরকার নেই, এর দেখার কোনো প্রশ্ন নেই। It is, এটা স্বতঃপ্রমাণ।
I am এর দিকে ধ্যান দাও, যখন এমনি ওয়ার্ডে বলা হচ্ছে তখন ওই যে স্থিতিটা যে ধ্যান দিচ্ছে, এটা আমি ওয়ার্ডে বলছি, কিন্তু এটা যখন অনুভব করছে ওই স্থিতিটাকেই তো মানে আই এম নেস যেটাকে বলছে, বা
হুম হুম আই এম নেসই তো ভক্তি, এটাই তো বেসিক ভক্তি, নাম স্মরণ। এই আমিকে স্মরণ করাই তো ভক্তি, এটাই জপ, এটাই ধ্যান, আর কিছু না। Back to your source, back to your source. কারণ পুরো কনফিগারেশনটা এমন চাইছে যে তুমি খেলো, পুরো মনটা চাইছে যে এইভাবে খেলতে। মনটা মানে কি আমরা চাইছি, প্রকৃতি চাইছে, কারণ প্রকৃতি বিরোধাভাস, বিরোধাভাসের খেলা। প্রকৃতি খুঁজছে নিজেকে, প্রকৃতি তো পুরুষ, মায়াই তো ব্রহ্ম, আলাদা তো কিছু নয়। খুঁজছে নিজেকে, কিন্তু খুঁজছে বা নিজের মধ্যে বাইরে। মাকড়সা যেই জাল করে সেই জালে নিজেই থাকে। এই হলো খেলা। তো বলছে যে স্মরণ করে, অর্থাৎ প্রথম অ্যাজাম্পশন হলো ভুলে যায়। নিত্য যখন বলছে তখন ধরে নিতে হবে যে এটা আছেই। নিত্য কথাটার সাথে স্মরণ কথাটা যায় না, কন্ট্রাডিক্ট করে। যা অনিত্য তারই স্মরণ সম্ভব, নিত্য জিনিসের স্মরণ সম্ভবই নয়। স্মরণ করার জন্য ভোলা দরকার আগে।
আমি I am এই কথাটা বলছি, কারণ আমি যখন কোনো কিছুর মধ্যে রয়েছি, মানে তখন তো কোনো কিছুর মধ্যে যখন ঢুকে রয়েছি বা আপনার কথা যখন শুনছি, এই মুহূর্তে তো আমি I am এর প্রশ্ন আসছে না, কিন্তু আমার দ্বারাই শোনা হচ্ছে। এই যে এইখানে আমি রয়েছি, কিন্তু I am ভাবটা তো এই সময় নেই।
আই এম সব সময় আছে। তুমি কিছু নিয়ে এঙ্গেজ আছো, ইন্ডালজ আছো, তুমি আমাকে শুনতে ব্যস্ত আছো। ওই জন্য আমি বলেছি কোনো মৌনতাকে শোনো, কথার খেলা এগুলো আর কিছু না। আই এমনেস আছে কি নেই বলো পরিষ্কার করে। তুমি শোনো না শোনো, তুমি শুনছো আমার কথা, শুনতে শুনতে ভাবছো বাড়ি যেতে হবে, দেন অলসো আই এমনেস আছে কি নেই,
মানে ভিত ওটা।
তাই না? আই এমনেস তোমার রিমেম্বারেন্সের উপর ডিপেন্ড করে না, এই জন্য নিত্য। কিন্তু তোমাকে রিমেম্বার করতে হবে যদি তুমি তোমার এই আই এমনেসে পৌঁছাতে চাও। এটা কখনো তোমার কাছে ডেলিভারি বলবে দেখো I am এসে সামনে এসে দাঁড়ালো, কখনো দাঁড়াবে না এসে, ঠিক আছে? তোমাকে you turn করতে হবে বারবার। এটা কি সাধনা বলেছে, আর কোনো সাধনা নেই।
এই যে I am যেটা এস, এবারে এইটা মানে শার্পলি এইটাকেই ফোকাস করতে গেলে তখন কিন্তু আর কিছুই পাই না।
হ্যাঁ,
মানে সবই
না, একে ফোকাস করতে হবে না, একে রিকগনাইজ করতে হবে। Don't focus.
ফোকাসও না, আমি যে মানে ডেলিভারেটলি ফোকাস করতে চাইছি এরকমই না ব্যাপারটা, যে কোনো কিছু দেখলেই হয়তো আমার মাথায় এটা এলো, সেটা অন্য কোনো অবজেক্ট আমি ধরে নিচ্ছি, মানে যাই কিছুই বলা হবে কোনো কিছুর অ্যাবাউটেই বলা যেতে পারে, কিন্তু কোনো একটা অবজেক্টকেও যদি আমি ডিফাইন করতে যাই, আলটিমেটলি ডিফাইন করতে গিয়ে কিছুই ডিফাইন করা যায় না, তখন শুধুমাত্র একটা মানে পরিবর্তনের শৃঙ্খলাই দেখা যায়।
ফোকাস হলে কৃত্রিম হয়ে যাবে বিষয়টা। ওটা হ্যাঁ,
আর
একদম না, পরিবর্তন শৃঙ্খলা দেখা যায়, তার সাথে একটা ইন্টেন্স রিল্যাক্সেশন থাকে, পিস থাকে। It is you আর, এটা তুমি, এই ব্যাস,
হ্যাঁ, এটাই। তখন ওটার মধ্যে কোনো ডিফারেন্সও নেই, মানে ওই ফুলের টবটা আর যেটা আমার মধ্যে আই এম নেস, এটার মধ্যেও কোনো ডিফারেন্স নেই, শুধুমাত্র একটা জিনিসের ম্যানিফেস্টেশন, কিন্তু সেটা নিয়ে মানে একটা জিনিস।
একদম নেই। এটা সব বুদ্ধির কথা হলো, এর মধ্যে একটা সাইলেন্ট জিনিস ঘটে গেছে, intense peace, that's what you are. ওটা তুমি বলছো না কিন্তু শব্দে, কিন্তু এই যে টবকে দেখা, নিজেকে দেখা, এর সব কিছুর পিছনে দাঁড়িয়ে আছে that pure I এম নেস, যেটা সহজভাবে দাঁড়িয়ে তোমাকে বলছে রিল্যাক্স, নাথিং টু ওয়ারি। এইটাই মুখ্য, এই জায়গাটাই মুখ্য, এই জন্যই সব সাধনা, ঠিক আছে? বাকি সব ব্যাখ্যা, এই দেখলাম, ওই দেখলাম, সেই দেখলাম, এই হলো সেই হলো, সব খেলা, ঠিক আছে? মূল জায়গাটা হলো ওই ঘুরে ফিরে চাইছি সুখ, কেউ বাইরে কেউ ভিতরে, বুঝে যাচ্ছে? তুমি আমি সবাই ড্যাম শিওর we are, কিন্তু কেউ উই আরে দাঁড়াই না, we are সামথিংয়ে গিয়ে দাঁড়াই। এই সামথিং থেকে উই আরের যাত্রা বা আই এম এর যাত্রা হলো রিকগনাইজ করা বা স্মরণ করা, ঠিক আছে? তুমি তোমার সব সাজ থেকে তোমার ন্যাচারাল লুকে পৌঁছাচ্ছ, এটা রিকগনিশন। তুমি মুখটা ধুচ্ছ, ঠিক আছে, সব সাজ। হ্যাঁ, এই যে বলছি যে এই নিত্যযুক্ত যোগীর কাছে আমি সহজলভ্য। এই নিত্যযুক্ত মানে দেখো আই এমনেস সবসময় আছে, জাস্ট আমরা সবসময় সমাধিস্থ, but we are not conscious, আমরা এই বিষয়তে সজাগ নই। অ্যাজ এ পার্সন, ব্যক্তি হিসাবে আমরা সজাগ নই, সজাগ নই। এবার তর্ক হলে এটা আসবে, সজাগতা তো সবসময়তেই আছে, ব্যক্তি হিসাবে পরিষ্কার, কারণ জীবন ব্যক্তি চালায়। এখানে অর্জুন নামক ব্যক্তির সাথে কথা বলা হচ্ছে, তোমাদের রেজিস্ট্রেশনে একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে, ওই ব্যক্তিকে অ্যাড্রেস করা হচ্ছে। এই ব্যক্তি সজাগ নয়, ব্যক্তি কি সজাগ? I am so and so, এতে সজাগ। ব্যক্তি আই এমনেসে সজাগ নয়, কারণ এটা জেনুইন ন্যাচারাল প্যাটার্ন নয় আই এমনেসে ফিরে যাওয়া। আই এমনেস ম্যানিফেস্ট করার জন্য এসছে, I amness back to source হওয়ার জন্য আসেনি। It is consciousness in a mood of play, খেলার মোডে আছে, ঠিক আছে? তো খেলার সময় ক্রিকেটার কি জানে তার বাড়িতে বউ আছে, বাচ্চা আছে, কিন্তু পুরো খেলছে। তো এই জায়গা থেকে দাঁড়িয়ে বলছে যে এইটাকে কনস্ট্যান্ট নিত্যযুক্ত হচ্ছে, অর্থাৎ এই নিত্যের সাথে যুক্ত থাকছে, রিমেম্বারেন্সে থাকছে, যে বারবার নিজের সোর্সে হচ্ছে ফিরে যাচ্ছে, যার মনে এমন অভ্যাস হয়েছে, বলছে আমি তার জন্য বড় সহজলভ্য।
কারণ দেখো, ঘুরে ফিরে আমরা একটা মাইন্ড প্যাটার্ন, আমরা একটা মনের সমষ্টি, ঠিক আছে? এই যে আমি কথা বলছি, তোমরা শুনছো, হ্যান ত্যান, আমি বলছি মৌনতাকে শোনো, কে শুনবে? মৌনতাকে মৌনতা কি শুনবে? মনই শোনে, মনই বলে এটা শব্দ, এটা মৌনতা। তো এই মন কি আমরা মহামায়াও বলছি, মা পথ না ছাড়লে হবে না, মন না সরলে হবে না, ইত্যাদি। তো যাই হোক, এই মনকেই বলা হচ্ছে যে তুমি যদি এর সাথে প্র্যাকটিস এতে থাকো, কারণ কথা বলা হচ্ছে অর্জুনের প্রশ্নটাই এই যে কিভাবে ওই স্থিতিতে থাকবো, বলছে এটা প্র্যাকটিস করো, কারণ মন অভ্যাসের সমষ্টি। রোজ ডান দিক দিয়ে যাতায়াত করো, দেখবে কথা বলতে বলতে ডান দিক চলে গেছো, সেদিনকে বাঁ দিক যেতে হবে, কিন্তু তুমি ডান দিক চলে গেছো। পুরো শুধু মন নয়, পুরো শরীরও তাই। বডি ল্যাঙ্গুয়েজ ভাবে তৈরি হয় না। তুমি একরকম কথা বলে তোমার এই গালের মাসেল বদলাবে, তুমি রেগে গেলে, তুমি আনন্দিত হলে, ঠিক আছে, তুমি খুব আনন্দিত অভিনয় করছো কারোর সাথে যে না খুব হাসি পাচ্ছে, কিন্তু চাপতে হবে হাসিটা, দেখবে কিরমভাবে মুখটাকে চাপতে হয়, মনের ভাবটাকে চাপতে হচ্ছে, হাসবো না, এটাই একটা বড় জব, হাসবো না। তো এরকমই মনকে প্র্যাকটিস করাতে হবে, বলছে তাহলে সহজ হয়। কেন এই জায়গাটা খুব খুব মানে ছোট্ট মতো বুঝতে হবে। সহজ হয় যে কথাটা বলছি না, তাহলে সহজেই প্রাপ্ত হন। এই সহজ কথাটা বোঝার আছে। সহজ মানে ওই সহজ নয় কবি যে সহজ বলে, সহজ মানে মেন্টাল অবস্ট্যাকলগুলো রিডিউস হয়, মনের অভ্যাস হয়ে গিয়েছে। খুব বড় কথা। এই সমদম তিতিক্ষা উপরতি সব হতে দাঁড়িয়ে আছে, ঠিক আছে? কোথাও না কোথাও আমাদের মনের অভ্যাস হয়ে আছে ছোট থেকে যে কন্টেন্টগুলো আমরা দিচ্ছি, কনস্ট্যান্ট যে কন্টেন্টগুলো দিচ্ছি, তার উপরই মন দাঁড়িয়ে আছে সম্পূর্ণ। Ultimately we are that peace itself, আমরা ওই পিস, এতে কোনো সন্দেহ নেই। কিচ্ছু করতে হবে না, কিচ্ছু পাওয়ার নেই, কোনো সাধনা নেই, কিন্তু মনটাকে সাধতে হয়, কারণ মনটা বেগড়বাই করে। क्या करूँ हाय कुछ कुछ होता है, ये कुछ कुछ कहाँ होता है, मन में होता है। अभी क्या करूँ, যার মন সেই বলছে হায়, কেন মুশকিল। তুঝে দেখে দেখে সোনা, তুঝে দেখে দেখে জাগনা, দেখে দেখে ঘুমায় কি করে ভগবান জানে। তুঝ মে বসি है মেরি জান হায়, এবার হায়, আরে মজা है, হায় হায় কিউ কর রে হো ভাইয়া। এমন কোনো প্রেমিক নেই যে বুক চাপড়ায়নি, কেন বুক চাপড়ায় আর কেন প্রেম করে ভগবান জানে, কি মুশকিল। তো এইসব খেলা, মানে কি বলবো, ভিখারি থেকে যোগী সব এই খেলায় মত্ত। তো এইখানেই আমাকে সহজেই প্রাপ্ত হয়। এই সহজ করাটা খুব দরকার। মনটাকে তৈরি করে নাও একটু, যাতে মনটা বলে ঠিক সময়তে ব্যাক টু সোর্স। এটাই, it's not your job.
তুমি কর্তা নও, তুমি নিয়ন্তা নও। এই জায়গাটায় কোথাও যেন যদি থাকে, এটা একটা গ্রেট রিল্যাক্সেশন। কারণ আসবে, আমি এই জগতে অকর্তা হতে জন্মাইনি, তুমি চাকরি করতে জন্মেছো, তুমি যুবক যুবতী হতে জন্মেছো, তুমি এখানে মানে কি বলবো নন ক্রিয়েটিভ একটা লিম্বর মতো থাকার জন্য জন্মাওনি, এই জন্য প্রকৃতি তোমাকে দাঁড় করায়নি। কিন্তু প্রশ্ন হয়ে গেল, এইটাই বারবার হয়ে যায়, আমরা একদম ক্রিয়েটিভ থাকি না, আমরা গয়ংগচ্ছ হয়ে যাই। সব থেকে বড় ক্রিয়েটিভিটি ব্যাক টু সোর্স। তুমি যত দূর গেছো ব্যাক টু সোর্স, ভাবো তো কত বড় কঠিন কাজ, এটা অত সোজা নয়। বাড়িতে সমস্যা, back to source, party back to source, এর থেকে বড় পুরুষার্থ আর কিছু হতে পারে না। তো যাই হোক, এইখান থেকে শ্রীকৃষ্ণ বলছেন যে অর্জুন ফেরো ফেরো, মন চলো নিজ নিকেতনে, ফিরে চলো। এর মানে এ আবার হাই হাই করতে বসে যেতে হবে না যে হায় রে, যে এবার ফিরে যেতে হবে, এই যে সুন্দর পার্টি, এই যে সুন্দর জগতের মজা, এসব দেখতে পাবো না। একদম দেখো, দেখার মতো দেখো, খেয়ে হাত পাত কুঁচে উঠে যাও। শ্রীরামকৃষ্ণ বলতে আমি লুচি খেতে এসেছি, লুচি না খেয়ে যাবো না, পরিষ্কার কথা। তো খুব ভালো, হাই হাই করো না, যা পারো করে নাও, কোনো প্রবলেম নেই। আর্ন করো, রিলেশনস বানাও, কিন্তু হাই হাই করো না। হাই হাই করা মানে you are not in your source, তুমি হারিয়ে গেছো কোথাও। এই হারানো থেকে নিজেকে বাঁচাও, ব্যাস এইটুকুনি করার আছে। এই জন্য মনকে একটু অভ্যাস করিয়ে দিতে হয়। কোনো সময় শ্রীকৃষ্ণ অভ্যাস পজিটিভলি বলছেন, এই যে বলছে যে তুমি আমার কাছে এসো, এটা পজিটিভ। আর নেগেটিভলি বলছেন একটু সয়ে যাও, দুটোই বলেছেন। তাং তিতিক্ষস্য ভারত, এ ভারত একটু সয়ে যাও, শীত দুঃখ এগুলো কিছু করার নেই, এটা আনঅ্যাভয়েডেবল ব্যাপার। বাড়িতে কেউ মারা যাবে, কারোর বাবা মা চিরকাল বেঁচে থাকবে না, কারোর শরীর চিরকাল ভালো থাকবে না, এগুলি তিতিক্ষস্য, সয়ে যাও, কিচ্ছু করার নেই। কোনো কিছু কিছু উত্তর হয় না, কোনো কিছু শুধুমাত্র দেখতে হয়। কোনো সম্পর্ক চিরকাল স্থায়ী থাকবে না, সব কিছু যাবে আসবে, এটা সয়ে যাও। হ্যাঁ, জীবনকে তো দুঃখের বলছে না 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 না, back to source, back to source, এটা পজিটিভ দিক। এই পজিটিভ নেগেটিভ নিয়ে মন, ঠিক আছে, এইটাকেই চ্যানেলাইজ করার জন্য অধ্যাত্ম, যে কোনখানে আমি না বলবো আর কোনখানে আমি হ্যাঁ বলবো, ঠিক আছে। অবশ্যই আমাদের উপর নির্ভর করে যে আমরা কোথায় না বলবো। শ্রীকৃষ্ণ শুধু খেইটা ধরিয়ে দিচ্ছেন, কোনো ইনস্ট্রাকশন দিচ্ছেন না এমন করতে, বলছে তুমি নিজেতে ফিরে আসো, আর এই নিজের কোনো রূপ নেই, নাম নেই, ঠিক আছে। কাজকর্ম করো বা অন্য কিছু করো, যা কিছু করো, যখনই দেখবে যে কোথাও যেন হারিয়ে যাচ্ছি, ওইখানে বলতে হবে একটু সোর্স, চলে এসো, চলে এসো। ওইখান থেকেই জীবন শুরু হয়, আর বাকি সব শুধুমাত্র ভয়, যন্ত্রণা আর লোভের হাতছানি। সব কাজ করা যেতে পারে।
স্বাভাবিকভাবে কোনো কাজে কমফোর্টেবল আর কোনো কাজে আনকমফোর্টেবল, এটা কি মানে স্বাভাবিকভাবে যদি বলছি, যখন বলে দিলাম যদিও, এটা কি স্বাভাবিকভাবেই হয়ে থাকে নাকি না প্রকৃত মানে বাইরের দ্বারা নিয়ন্ত্রিত?
দুটোই হয়, দুটোই হয়। বেশিরভাগ ক্ষেত্রে বাইরের দ্বারা নিয়ন্ত্রিত। আমরা জানি না যে আমরা হ্যাবিট প্যাটার্নের সমষ্টি, আমরা জানি না, ঠিক আছে? তুমি দাড়ি রাখছো, এইভাবে মুখটা দেখার তোমার হ্যাবিট হয়ে যাচ্ছে। দাড়ি কাটলে তোমার একটু অ্যাবনর্মাল লাগবে, কেমন একটা লাগছে যেন। এই দাড়িটা কি তোমার ছোট থেকে ছিল? ছিল তো না, বুঝা যাচ্ছে? তাহলে এই যে স্বাভাবিক বলছো, তোমার মুখটা তোমার জন্য স্বাভাবিক তো, কিন্তু এই মুখটাই কি স্বাভাবিক না এটা হ্যাবিটে তৈরি করা হয়েছে? আজকে তুমি যদি পুরো দাড়ি কেটে নাও, চুল কেটে নাও, তুমি নিজেকে স্বাভাবিক লাগছে বলে বলতে পারবে না সামনে দাঁড়িয়ে, কেমন একটা লাগছে। তো এই যে খুব নিরপেক্ষ হয়ে দেখলে বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যাবে যে যাকে আমরা স্বাভাবিক বলি তা কিন্তু ক্রিয়েটেড, তা কোনো না কোনোভাবে তৈরি করা হয়েছে। আমরা যেটা ছাড়া থাকতে পারি না, যেটা ছাড়া খেতে পারি না, দেখা যাবে কোনো না কোনোভাবে এটা আমরা কনসিয়াসলি আনকনসিয়াসলি সেধেছি। আমরা যেগুলোই বলি না পারছি না, বা বলছি আমার ভালো লাগে, আমরা 90% আমরা সেধেছি। কিছু কিছু জিনিস থাকে যা প্রকৃতিগত, যেমন শ্রেয়া মেয়ে, এটাও সাধেনি। মেয়েজনিত যে রসায়ন ওর মধ্যে থাকবে, শুভঙ্কর ছেলে, শুভঙ্করের মধ্যে পুরুষ জনিত রসায়ন থাকবে, এটাও সাধেনি, এটা প্রকৃতিগত। কিছু প্যাটার্ন আছে, ওর বডি কালার, ওর ক্ষেত্রে যা আছে, কিছু মেন্টাল গঠন, তাও প্রকৃতি কর্তৃক নির্ধারিত, পরিবার কর্তৃক, এনভায়রনমেন্ট কর্তৃক। এগুলোকে তবুও তুমি বলে দিতে পারো যে এগুলো কিছু করার নেই। হ্যাঁ, যেমন ও গরমের জায়গায় জন্মেছে, যদিও বদলে যেতে পারে এখন এখানে থাকতে থাকতে, ওর আমাদের থেকে গরমটা একটু কম লাগবে, ও 40-42 ন্যাচারাল দেখেছে। এবার সে আর এখানে গরম এখন বেশি লাগবে, কারণ এতদিন পাহাড়ে থেকে এসেছে, হতে পারে, ঠিক আছে। এই কয়েকটা জিনিস, তাও এগুলো বেশিরভাগ ম্যাক্সিমাম জিনিস তার উপর কাজ করা যায়। তাই যা স্বাভাবিক বলছি তা কিন্তু আমাদের হিসাব মতো একটা অভ্যাসের সমষ্টি বেশিরভাগ। তো এখানে শ্রীকৃষ্ণ 14 নম্বরে বললেন যে এই আমিতে, এই মাম, এই অস্থি মাত্র যা নিত্য রয়েছে তাতে বারবার ফিরে ফিরে আসে, আর এদিককার অনন্য চিত্ত, কারণ অন্য অন্য হাজার হাজার জিনিস আসবে সামনে। পাশের বাড়িতে কি হলো, পেপারে এখন কি চলছে, সেন্সে কেমন কেমন চলছে, পলিটিক্যাল নিউজ এখন কেমন, এখন ওয়েদার কেমন চলছে, গ্লোবাল ওয়ার্মিং কেমন কেন বাড়ছে, সবগুলোই চিন্তার বিষয়, ঠিক আছে। এই কার্পেটটা ভালো করে এখন ধুলো দেখতে পাচ্ছি, এটা ঝাড়া হয়নি কেন, ঠিক আছে, এত গরম না পড়লে কি হতো, ঠিক আছে, লোকে গাছ কাটছে কেন, ঠিক আছে, ইটের দাম কত, কত চিন্তা, অন্য চিন্তা হাজার একটা আছে। ও কেন এমন করলো, ও কেন এটা করে, এরকম হাজার হাজার জিনিস আছে যে এতে ইন্টারেস্টেড নয়। আগের দিন আমরা সম্ভবত বিবেক চূড়ামণিতে নাকি আলোচনা করছিলাম, যেতে ইন্টারেস্টেড নয়, আমরা ইন্টারেস্টই নেই এই বিষয়তে। এই হলো অনন্য চিত্ত, অন্য চিত্ত নেই, একে দাঁড়িয়ে আছে। একটা কি মাং, আমিতে। এটা খুব দরকার, একে একনিষ্ঠা বলে। নাহলে হাজার একটা চিন্তা আছে। সবাই কি বলে, এই যে ঈশ্বর চিন্তা করবো মহারাজ, সো কল হ্যান ত্যান, এত ঝামেলা সংসারের, পুরো ভার নিয়ে বসে আছে। আমি একজনকে বলছিলাম আজকে দুপুরবেলা কথা হচ্ছিল, আমি বলছিলাম যে আমরা কর্তা হয়ে বসেছি, আমরা কাজ করতে পারি, কিন্তু শেষ স্ট্রোক আমরা মারবো না, শেষ দান আমাদের হাতে নেই, ঠিক আছে। ভাবো, স্বামী বিবেকানন্দের কথা বলছিলাম, নির্বিকল্প সমাধি হলো স্বামী বিবেকানন্দের। তো নরেন্দ্রনাথ দত্ত ঠাকুর বললেন, হ্যাঁ, এসে বললেন এই চাবি রইল আমার হাতে, এইভাবে বলে না টিভিতে, এখন তোকে মায়ের কাজ করতে হবে। ঠিক স্বামীজি বললেন যে আজ্ঞে। ইচ্ছা ছিল বেচারা ধ্যান ফ্যান করে বসে থাকি, ঠাকুর বললেন কাজ করো। এবার সেই সে পিপে ফিপেতে ঢুকে জলের তিনি গেলেন বিদেশে, এদিককার টাকা ওদিকের টাকা, এদিকের মেয়েদের পটি ওদিকে ভগিনী নিবেদিতা সবাই সবাই এসে সব ম্যাকলাউড এরা সবাই সহায়তা ফহায়তা করলো। মা সারদার কাছে এলেন, বললেন হ্যাঁ বাবা তোমার টিকি বাঁধা, ঠিক চড়ছে দেখছো, আমি ভগবানের হাতের গোলাম, প্রভু ম্যা গোলাম তেরা। সাধারণ গোলাম হলে তো একটু কম, এবার প্রভুর গোলাম হয়। মা দেখলেন কোথাও, ভেবে দেখো কত বড় দু নম্বরই হয়েছে স্বামীজির সাথে হিসাব মতো যদি দেখা হয়, সব কিছু করতে করতে জগতের হিতে সব বহুরূপে সম্মুখে তোমার ছাড়ি কোথা খুঁজিছ ঈশ্বর ইত্যাদি ইত্যাদি, কত কিছু, জগৎটাকে নাড়াইতে হইবে, দেশটাকে জাগাইতে হইবে ইত্যাদি করিতে হইবে। সব কে বললেন? বললেন ওই যে কালী, ঠাকুর যাকে কালী বলতো না, ওই কালী এর মধ্যে প্রবেশ করে গেছে। দেখতে পাচ্ছ কত পরিষ্কার আন্ডারস্ট্যান্ডিং, কি সুন্দর লাগে কথাগুলো শুনতে। এবার দেখো বিটরে কাকে বলে, ক্ষীর ভবানীতে গেলেন, বললেন আমার জগৎ আমি চালাবো, তুই চালাবি নাকি? বলে যা শালা, আমি পুরো জীবন যৌবন খোয়ে দিলাম, এই যে বললে আমার ভিতরে তুমি বসে আছো, আমাকে ধ্যানে থাকতে হবে না, কাজ করতে হবে, আর এখন বলছো ভাঙা মন্দিরটাও তোর সারানোর কোনো অধিকার নেই। এরকম দু নম্বরই আছে। ভেবে দেখো কত বড় বিটরে এটা, স্বামীজি কত বড় ডিপ্রেসড হয়ে যাবেন যে তাহলে এতদিন যা করলাম ভুল, তাই নয় কি? কোথাও শেষ স্ট্রোক আমরা দেব না,
স্বামী যখন অত কাজ করছেন তখনও তো ওনার মধ্যে ওই মানে যে অকর্তা বলে যে আন্ডারস্ট্যান্ডিং, এটা তো ওনার মধ্যে ছিল তখন।
কোথাও না কোথাও ঢেকে তো গিয়েছিল, ঢাকবে তো বটেই। আমি তোমার সাথে কথা বলছি, আমি অকর্তাকে নিয়ে কথা বলছি, কিন্তু কর্তা হয়ে কথা বলছি। নালে আমার মুখে মাইক কেন, তোমার মুখে নেই কেন? ওরা অনলাইন কেন বসে থাকবে 7:30টার জন্য, আমি কেন 5 মিনিট লেটে ঢুকবো?
হ্যাঁ, কিন্তু বোঝটা তো সরে যায়।
সরে কোথাও যায়নি। দেখো, আর সূর্য কি সরে গিয়েছে? তবু তুমি ঘেমে যাও কেন? আকাশে মেঘ ভর্তি, তবু তুমি ঘামাচ্ছ কেন? তাই না? একই বৃষ্টি এবার যখন ঝরে পড়ছে তখন তুমি তোমার এটা টেম্পারেচার রিডিউস হচ্ছে কেন? সরে কোথাও যায়নি, কাজ হবে না তো। এখন কি আকাশে সূর্য নেই বলো? আজকে কি নেই? তোমার কাজ হচ্ছে? এইরকম এই জগতে আমরা কর্তা হয়েই থাকবো, কিন্তু আলটিমেট যে সারেন্ডার, ওই শেষ কথাটা কিন্তু আমাদের হাতে নেই। আমরা কিছু বলতে পারবো না, কারোর জীবনের আমরা বিধাতা হতে পারবো না, নিয়ন্তা হতে পারবো না, কারণ নাই, ইভেন not নিজেদের কারণ না। হ্যাঁ, লোক জগৎ উদ্ধার করতে যায়, কিন্তু আমাকে আমাদের সেক্রেটারি ফোন করেছিল, ও বলছিল মহারাজ একটা ইস্যু চলছে, ইস্যুর মধ্যে আশ্রম থাকলেই বা যে কোনো কাজ থাকলেই লাফড়া থাকবে, ইস্যু থাকবে। বলছে কোথায় আমি ধ্যান জপ করবো, কোথায় আমি এইটা করবো, আর আমি এই সামলাচ্ছি, এই করবো, এর থেকে আমি স্লিপিং পিলসকে ঘুমিয়ে না থাকি, এতে ঘুমানো ভালো, অন্তত গায়ে গতরে লাগবে। কিন্তু আমাদের কত ইচ্ছা, একে দেখতে হবে, ওকে দেখতে হবে, হ্যান করতে হবে, ত্যান করতে হবে, করতে তো হবে কিছু না কিছু, কিন্তু তা যেন আমিকে ছাপিয়ে না যায়, তোমার সোর্স থেকে তোমায় বিচ্ছিন্ন না করে দেয়, তাহলে পেলেটা কি, রইলটা কি? তুমি রিফ্রেশ কিসে হবে? তোমার ঘাড়ে একটা বোঝা, আমি ছেলে বা আমি মেয়ে, তারপরে আমি এমন ছেলে মেয়ে, আমি অমুক বংশের ছেলে মেয়ে, আমার বাবা মার অবস্থা এমন, আমার বাবার এই করে গেছে, আমার বংশমর্যাদাই বা বংশের দুর্নামেই, হ্যাঁ আমি এখানে থাকি ওখানে থাকি, আমি জ্ঞান লাভ করবো, কতগুলো ব্যাগেজ তোমার ঘাড়ে, তুমি কি যুবক থাকবে? যে ব্যাগেজ ফেলতে পারলে সে তো সোজা হয়ে দাঁড়াবে, আর চলো ভাই অনেক হয়েছে। এই জায়গাটা ইস্যু আসবে আমাদের কাছে, কিছু করার নেই, কিন্তু কোথাও যেন বলতে হবে চলো ভাই অনেক হয়েছে, একটা জায়গা থাকতে হবে। স্বামীজির মধ্যে যে জায়গা ছিল তা নয়, কিন্তু যখন দেশকে জাগানোর কথা হবে, টু বি অনেস্ট, তখন তো এটা ঢাকবেই।
কর্তা হতেই হবে, নাহলে স্বামীজির মধ্যে প্রচুর দুঃখ দেখা।
তুমি ব্রহ্ম চিন্তা করতে এগাচ্ছ, আর একজন গার্লফ্রেন্ডের চিন্তা করতে এগাচ্ছ, দুজনকে ট্রাকে মেরেছে, কি হবে? তুমি ব্রহ্ম চিন্তা করতে গিয়েছো, এগাচ্ছ, ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা। আর আরেকজন বলছে কি, ধরো বলে দিল পারমিতা সত্য জগৎ মিথ্যা, একই কথা, দুজনকে ট্রাক মেরেছে, ফলাফল সেম, কোমর দুজনেরই একই ভেঙেছে, হ্যাঁ ছেদরে চারদিকে বডিটা দুজনেরই পড়েছে, কিচ্ছু এসে যায় না আন্ডারস্ট্যান্ডিং দিয়ে এই জগতে, কিচ্ছু এসে যায় না। এই জগতের নিয়ম, জগতের নিয়ম, তুমি যখন কর্তা হবে তোমায় ভোক্তা হতে হবে। এই অলঙ্ঘনীয় মহামায়ার খেলা, কোথায় বাঁচবে? শ্রীকৃষ্ণ বলছেন আমার কাছে থাকো। এটা প্রেম, কিন্তু এটা মাথায় রাখতে হবে। এই যে যখন বলছে না যে নিত্যযুক্ত যোগী, তখন মাথায় রাখতে হবে ইট মাস্ট বি প্র্যাকটিসড, আর এটা হবে না। এটা শুধু শব্দের বিষয় নয়, এটাকে জীবনে বারবার বারবার ঢালতে হবে, একে সামনে থেকে ফেস করতে হবে, নাহলে হবে না।